বলতে এখন মনে করি জমা জমি তো মাপ হয় নাই। এখন মনে করেন এখানে নেতা বহু রঙের, এখন সবাই টাকা চায়। এখন মেইন যে মালিক জমিনের তারে আমরা পাইতে না। জমিনের মালিকের বলতেছে আমাকে টাকা পয়সা না পেলে জমা জমি চাষ চলবে না। আর মেন মালিক আমরা জমিটা মাপ যে বলে মেন মালিকের কাছে আমরা 2 টাকা 1 টাকা দিয়ে পারি না দিয়ে পারি, মিলে লোক আমরা মিলেমিশে খাইতে চাই, চাষবাস করতে চাই। এই এখন মনে করেন বিভিন্ন নেতারা টাকা চায়, কার আমরা টাকা দেবো? আর এই নেতা দিল ওই নেতা বাজার, ওই নেতা দিল ওই নেতা বাজার, প্রকৃত মালিকের কোনো খোঁজ খবর নেই।
বছর থেকেই চাষাবাদ করে, কিন্তু এবছরে দেখা যাচ্ছে যে এই চর নিয়ে বিভিন্ন মানুষের সমস্যা, এ দাবি করে জমি, ও দাবি করে জমি, পরে ভোলার লোকজন এবছর নতুনভাবে কিছু জমি দখল করছে। আসলে কেন, এটা কি সমস্যা কি আসলে?
যে গেল বছর চেয়ারম্যান সাহেব আসলে লিটন ইকবাল মাহমুদ লিটন সাহেব, সে আমাদের ওই ভোলার বাউন্ডারি এরিয়া দিয়া বেরি করছে নুলক কন্ট্রাক্টর সহ থাকিয়া। এই কাগজপত্র কার কোন আছে সেটা তো আমরা সঠিক বলতে পারবো না, জমা জমি তো মাপ জোপ হয় নাই। এখন কে কোনে কাগজ কে আর কোনে খুঁজতেন সেটা তো বলা যায় না। এই দীর্ঘদিন মনে করেন আমরা এই জমা জমিন এই গাছপালা অনেক আগ থেকে আমরা কাটছি, আরো 10-15 বছর থেকে আমরা চাষবাস করি। এই যে গাছ ছিল অনেক, এই জমিনে মনে করেন এই ধান খেলে এই 2-3 বছর ধরে ধান পাওয়া ধরছি, আর এই চারিধারে বেরি দিয়া তরমুজ করা ধরছে। এই তরমুজ এই যে জমা জমি এত বছর বেচছে, এই 2 বছর ধরে আমরা কোনো টাকা পয়সা করে কিছু দেয়নি আমার চাষ করে। এটা মনে করেন এই কিছু কাগজের দেশে কিনা আছে সেটা জানে হেরা এই চেয়ারম্যান সাহেব সহ আর বেচা কিনে করছে। আর পুক দিয়ে যে সীমানা নিয়ে যে বলে এলাকা দাবি করে ওটা হচ্ছে হ্যাঁ ভুল, আমরা সীমানা আরো পূর্বে পাবো, বরঞ্চ আমরা ওই যে সীমানা সঠিকই গেছে ওই সীমানা দিয়ে আমরা বেরিয়ে টানা হয়েছে। গেলবার লিটন সাহেব এই টানছে, এখানে আমরা এই টিউন এই ছেলে
এবছর ভোলার ওরা দখল করলো কিভাবে?
ওরা এখন দখল করছে। এখন তো এখন নেতৃত্ব আমাদের অভাব, আমাকে এপারে যে নেতৃত্ব এটা অভাব আছে, এখানে শক্ত নেতা নাই। নেতা যদি সঠিকভাবে খারাইয়া দাপট দিয়ে কথা বলতে তাহলে ওরা তো আসতে না। গেল বছর যেহেতু আপনি মনে করেন সীমানা যত গতবার জন্য আমরা বেরি টানিয়েই ফেলছি, হেবেরির উপরে তো এবছর ওরা আসার কোনো কথা না। এবছর আমাদের দুর্বল পাইয়া আমাদের উপরে আক্রমণ করে। এখন তো মনে করেন আগে তো আওয়ামী লীগের নেতৃত্ব ছিল, এখন অনেক জায়গায় বিএনপি নেতৃত্ব দেয়, অনেক জায়গায় দেয় না। অনেক নেতাকে আমি জানি, অনেক নেতা বলে আমি জানি না। এই কারণে অনেকটা দুর্বল পাইছেন আমাদের, এইটাই তো আমাদের দুর্বলতা।
না, আমাদের এই দশমিনার কোনো মানুষ তাদের হায়ার করে আনতে আছে এরকম আছে?
হ্যাঁ, সেটা সঠিক বলতার মনে হয়, এরকম তো আমি দেখি না। কিন্তু দেশের সম্পদ বিদেশের হাতে কেন তুলে দেবে?
এরকম শেল্টার না দিলে তারা আসা
আবার কি এই কারণে আসতে পারে, কিছু আছে আপনার ফোনের ভিতরে আজকাল কিছু বেচা কিনা হয়ে যায়, সেটা তো সঠিক বলতে হবে না। কিন্তু আমার লাগে আমি একটা কথা বলছি, সেটা তো ফোনে বললো অনেক কিছু আজকাল। হ্যাঁ, এই এখন যে পজিশন দেখতেছি তাতে তো স্যার মনে হয় খুন খারাপি হয়ে যেতে, রক্তপাত হতে পারে।